আসসালামু আলাইকুম। তো দেখতেছেন অলরেডি আমার আবার জেনারেটরের ভিডিও নিয়ে আসলাম। তো একটা নতুন ফাউল পাইছি, সেজন্য আপনাদের কাছে এটা দেখানোর জন্য আসছি। অনেক ভাই আমাকে বলছেন ফ্রি হবে না, ফ্রি হবে না, ফ্রি হবে না। আজকে ফ্রির ফাউলটা আমি বাইর করছি আপনাদেরকে দেখানোর জন্য, যে ফ্রি করার জন্য যে আমি চাইতেছি বা করতেছি বা কাজটা আমি করতেছি, কোন জায়গায় আমার ফল্ট আছে আমি এতদিন ধরতে পারি নাই। অনেক কষ্টের বিনিময়ে আমি এই সাধনাটা করার পরেই আজকে ধরলাম। তো আমাকে অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করতেছেন, অনেক রকমের উত্তর আমিও দিতেছি। আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানান, আমিও আপনাদেরকে জানাই। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন আমাকে করেন। তো এক ভাই নোয়াখালী থেকে আসার পর আমাকে একটা হিসাব দিছিল, ওই হিসাবের মধ্যে আমার প্রায় 50-50 লস থাকে। মনে করেন যে আমি পাইতেছি 400, আমার খাইতেছে 400, পাইতেছি আমি আপনার 200। এখন ওই ভাইকে আমি প্রশ্নটা করতেছি, আমাকে খোঁজ করে বা বাইর করে দিতে হবে। ওই ভাইকে আমি কমেন্টের মধ্যে জানাবো বা ভিডিওতে আমি আজকে দেখলে দেখার পর আমাকে জানাইতে হবে আমার লস হইতেছে নাকি আমার জিনিসে আমাকে লস করে এতদিন সমস্যাতে ফেলছিল সেটা। তো আমি এতদিন ফাউলগুলা খুঁজে পাই নাই, আজকে পাওয়ার পরে আমি ভিডিওটা বানানোর উদ্দেশ্য। তো যেহেতু কাজগুলা ভাই করতেছি, অনেক সমস্যার মধ্যে আমার যাইতে হবে, অনেক বাধা মধ্যম থাকবে, অনেক কিছু থাকবে। তো আমার ফাউল্ট হচ্ছে যে এই অল্টারনেটর যেটা থেকে বাইর হচ্ছে কারেন্ট, তো আমি এটাকে ডিসি করতেছি। তো আমি আপনাদেরকে একটু বুঝাই বলি বা দেখাই সবকিছু আজকে, যেহেতু কাজগুলা করতেছি অনেক রকমের কাজের মধ্যে অনেক রকমের ফাউল থাকতে পারে বা বুঝাই বলতে পারতেছি না, বা আমিও বুঝতেছিলাম না এতদিন, এখন বুঝতেছি। সেজন্য আমি ভিডিওতে মূল উদ্দেশ্য করে দেখাই সবকিছু। এই দেখেন, এটা হচ্ছে যে মূলত একটা অল্টারনেটর। এটা অল্টারনেটরের মধ্যে কিন্তু ডিসি হয় না, অল্টারনেটরের মধ্যে হয় যে এসি। ডিসি অল্টারনেটর হচ্ছে যে কোনটা, ডিসিও না, ওইখান থেকে প্রথমে বাইরে হয় এসি, তখন ওটাকে সার্কিট লাগাই বা ডাইওড লাগাই, তখন অল্টারনেটর করা হয়, ডিসি করা হয়। তো আমি এখন কি করলাম, এসি যখন বাইরে হচ্ছে আমার এসিতে আমি এই ডাইওড গুলা লাগাইছি বা অ্যাক্টিভের গুলা লাগাইছি। তো এক এক ভাই এক এক রকমের বলেন, এক এক ভাইকে এক এক রকমের এটার নাম ছিল বা বুঝাই বলেন। তো আমি ভালোর থেকে শিবের থেকে আমি লাগাইছি, লাগানোর পরে আমার হিসাব কিতাবের মধ্যে আমার এটা থেকে পাওয়ার কথা যে মনে করেন যে এই 300 ওয়াট, আমি আমার এখান থেকে বাইরে হবে যে 300 ওয়াট, খাবে যে আমার মনে করেন যে এম্পিয়ার 150-200 ওয়াট, তাহলে আমার কিছু ফ্রি থাকার কথা। এখন ওই জায়গার মধ্যে আমার ফ্রি হইতেছে না, আরো উল্টো লস হইতেছে। এই লসটা কেন হইতেছে, কি কারণে হইতেছে, আমি এতদিন পরীক্ষা নিরীক্ষা করতে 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 ভিডিওটা দিই নাই এবং আমার পরীক্ষা নিরীক্ষাগুলো চলছিল। আজকে ভিডিওটাতে আপনাদেরকে দেখানোর জন্য মূল উদ্দেশ্য হচ্ছে যে আজকের ভিডিওতে আমি দেখানোর উদ্দেশ্য এই কাজটা করানোর উদ্দেশ্যটা। তো ওই ভাই আমাকে যদি দেখে ভিডিওটা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবে। উনিও বলে এই কাজগুলা করে, উনি চাইতেছে ওনার নিয়মে উনি কাজ চালাই যাইতেছে, আমি আমার নিয়মে চালাই যাইতেছি। তো আমার দুইটা কন্ট্রোলার নষ্ট হয়েছে এই ডাইওয়ার্ডের মধ্যে। তো আমার ডাইওয়ার্ডের মধ্যে যখন কন্ট্রোলারগুলো নষ্ট হয়েছে, আমারও চিন্তা ধরে গেছে, কিরে আমার কারেন্ট বাইরেতেছে কিন্তু চলতেছে সব কথা, কেন নষ্ট হইতেছে, ওই জিনিসটা ফল্ট আমি বাইর করতে পারিনি। যেমন আজকেও আমি একটা কন্ট্রোলার ঢাকাতে পাঠাইছি ঠিক করার জন্য। ওই কন্ট্রোলারটা আসার পরে আপনাদেরকে আরো তথ্য দিতে পারবো বা বুঝাইও বলতে পারবো কোন জায়গায় কি ফল্ট আছে, সেটা কোন জায়গায় কিরকম হইতেছে না হইতেছে সবগুলা। ভাই ফ্রি হবে, অবশ্যই অবশ্যই ফ্রি হবে, আমি আপনাদেরকে ফ্রি চালাইও দেখাবো। যেহেতু আমি এই কাজগুলা করতেছি, আমার কাজের গতি আপনারা দেখতেছেন কিনা জানি না, বা যারা কমেন্ট করেন বা জানেন তাদেরকে আমি এতদিন দেখাইছি মিটার নিয়ে, ডিসি মিটার, এসি মিটার, আমার এই এলইডি বাল্বের কাজ, এগুলা দেখাই আমি ভিডিওটা ধরে রাখছি যে যেহেতু আমি দৈনিক ভিডিও দিতাম, ওই জায়গার মধ্যে আমি থমকে গেছিলাম, যেহেতু কাজটা করার পর আমার লস কেন আসতেছে, আমি এত হিসাব কিতাব করার পরে কেন লস আসবে, এই চিন্তায় ছিলাম আমি। তো আজকে লসটা কোন জায়গায় আসতেছে, কোন ফল্টের মধ্যে আমি দেখাচ্ছি বা কোথায় পাইতেছি, সেটা দেখানোর উদ্দেশ্য আসলাম। এটা জেনারেটরের মধ্যে কোন জায়গায় আমার ফলটা হচ্ছে সেটা দেখানোর জন্য আপনাদেরকে মূল আসানো। আমার ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে যে কোন জায়গায় আমার ফলটা ছিল এই জিনিসটা আমি খুঁজে বাইর করার আমার দায়িত্ব ছিল, এটা কিন্তু আপনাদের দায়িত্ব না, যেহেতু আমি কাজটা করতেছি আমারই দায়িত্ব ছিল। তো আমি সম্পূর্ণ আজকে ফলটা বাইর করার পরে আপনাদেরকে ভিডিওটা বানাই দেখানোর জন্য আসতেছি। এই যে দেখতেছেন আমার একটা ফেস, এই একটা ফেস, এই একটা ফেস, তিনটা ফেস ঢুকছে। এখানে দুই ধরনের আমি ডাইওড ব্যবহার করছি, তো আপনারা দেখতেছেন অলরেডি। একটা হচ্ছে যে চারটা হচ্ছে যে এক সাইজের, আর দুইটা হচ্ছে যে অন্য অন্য ডিজাইনের। তো যেহেতু আপনারা দেখতেছেন ভিডিওতে আমার আপডেট ভিডিও, যখন আমি যেটা সারি বা যখন যেটা করি তখন ওইটা দেওয়ার চেষ্টা করি, যেহেতু আমি কাজটা করতেছি যে ভাই আপনাদের জন্য, আপনারা আমাকে ভালোই উৎসাহ দিছেন এই কাজের জন্য, ভালোই আমাকে সহযোগিতা করছেন, সেটা আমি আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। যেহেতু আমার কয়েকটা ভাই আমাকে বিদেশ থেকে বারবার আমাকে SMS করে, বারবার কমেন্ট করে, বারবার আমাকে জানায় ভাই কি হচ্ছে না হচ্ছে আমাদেরকে জানান, এদেরকে অনেক অনেক ধন্যবাদ, এদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। যেহেতু আমি কাজগুলা করতেছি কোন জায়গায় কোন ফল্টের মধ্যে আমি আছি তাদেরকে এটা বুঝাই বলতে পারতাম না, তারা জিজ্ঞেস করলে আমার অনেক উত্তর দিতে সংকোচ লাগতো, কিন্তু আমি ফলটা খুঁজতেছি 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 কোনো জায়গায় পাইতেছি না। আজকে পাইছি যে 3-4 দিন হয়েছে পাইছি, আমার কাজ যেহেতু চলতেছে, আমার পরীক্ষা নিরীক্ষা চলছে এতক্ষণ, আজকে মূলত ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আসতেছি আমি।
তো আমি যখন এটা আপনাদেরকে দেখাই, এটা যখন এসি থেকে ডিসি করতেছি তখন ওই জায়গায় আমার ফলটা হয়ে যাচ্ছে। আমার এসিতে পাইতেছি আমি 10 এম্পিয়ার অটোমেটিক খাইতেছে, এটা আমার কোনো এই ফাও একটা এম্পিয়ার খাইতেছে, এটা কি কারণ আমি বুঝতে পারতেছি না, এখন আমার মাথায় ঢুকতেছে না। এটা আমার পরীক্ষা নিরীক্ষা চলতেছে, আপনাদেরকে দেখাবো। যারা এসি দিয়ে করতেছেন তারা এসির মোটর দিয়ে করিয়েন না, এটা ডিসি মোটর। আমার এটা সম্পূর্ণ প্রজেক্ট চলতেছে যে ডিসি মোটরের মাধ্যমে। এটা ডিসি মোটর এই আপনার 1000 ওয়াট, কিন্তু এটা আমার বার্নিং করার পরে 4000 ওয়াট কারেন্ট খাই। এটা 4000 ওয়াট কারেন্ট লোড নিতে পারে, 4100, 4200, 4300, প্রায় 4400 পর্যন্ত কারেন্ট লোড নিতে পারে এই মোটরটা। এটা কিন্তু আমার হাতের কয়েল বানানো। তো অনেক ভাইয়া অনেক রকমের চেষ্টা করতেছেন, অনেক ভাইয়া অনেক রকমের করতে চাইতেছেন, ইন্ডিয়াতে করতে চাইতেছে, বাংলাদেশে করতে চাইতেছে। এখন আমাকে প্রায় মানুষে ফোন করে যে ইন্ডিয়াতে এক ভাইয়ে করতেছে, উনি কিছুক্ষণ মোটরসাইকেলের চাকা লাগাই, কিছুক্ষণ এরকম একটা অল্টারনেটর দিয়ে জেনারেটর লাগাইতেছে, তো এরপরে অনেক কিছু লাগাইতেছে। ওই ভিডিওগুলো সবাই আমাকে দিতেছেন। তো আমি আজকে ভিডিওটা মূল উদ্দেশ্য হচ্ছে যে আসার আমার কোন জায়গায় ফলটা আমি আজকে খুঁজে পাওয়ার পরেই আপনাদেরকে দেখাইতে আসতেছি। তো আমার এখানে তিনটা তার আছে, দেখেন, এক তার, দুই তার, তিন তার। তিনটা তারের মধ্যে মিলাই আমার ওদিকে বাইরে হচ্ছে যে 220 কানেকশন, 220 ভোল্টের ডিসি বাইরে হচ্ছে যে 220। তো আমি যখন 220 করলাম বা ডিসি করলাম, তো আমার উদ্দেশ্য হচ্ছে যে আমার ডিসিতে যত খাবে, আমার এখান থেকে যত বাইরে হচ্ছে অতই খাবে, এর চেয়ে বেশি খাইতে পারবে না, এর চেয়ে ইয়া করতে পারবে না। এখন আমি মনে করেন যে 200 চারটা বাল্ব লোড দিছি, 12 ভোল্টের চারটা বাল্ব লোড দিছি। লোড দেওয়ার পরে আমি পাইতেছি যে সর্বোচ্চ মনে হয় কত 14-15 এম্পিয়ার। আমার এসিতে খাই ফেলতেছে যে 30 এম্পিয়ার। তো এটা কেমনে ফ্রি হবে আমাকে বোঝাই বলেন তো আপনারা। আমি কথা যেগুলা বলতেছি আপনাদেরকে এটা চালাইও এখন দেখাবো, দেখেন আপনাদেরকে লক্ষ্য করে দেখায়, যেহেতু আমি কাজগুলা করতেছি। আগে আমার ভোল্টেজ মিটারগুলো একটু লক্ষ্য করবেন, কোনটাতে কত ভোল্টেজ আছে নাই, সবগুলো আপনারা লক্ষ্য করার পরে আমাকে বলবেন। যারা কমেন্ট করতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আমি তাদের কাছে অনেক কৃতজ্ঞ ভাই, এটা আমি বুঝাই বলতে পারবো না। আমি যেহেতু কাজগুলা করি, আপনারা আমাকে অনেক অনেক উৎসাহ দিতেছেন, আমিও যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখেন এটা হচ্ছে তো আমার এসি কানেকশনের মধ্যে আমি মিটারটা লাগাইছি। এই দেখেন এসি কানেকশন, একটা কানেকশন, এই একটা কানেকশন আসছে কোথায়, আমার এসি কানেকশনটা আসি আমার কোন জায়গায় ঢুকছে আমি একটু দেখাই। অনেক ভাই আবার অনেক প্রশ্ন করেন। এই আমার এই মিটারের মধ্যে ঢুকছে, দেখেন এসি যেটা অল্টারনেটর থেকে এসি বাইর হচ্ছে, এটা আমার ক্লাম মিটারে ঢুকছে। তো ক্লাম মিটারে ঢোকার পর আমি এসিতে ভোল্টেজটা দিচ্ছি, আপনারা দেখেন ভাই ভুল ত্রুটি থাকতেই পারে, যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিকে দেখবেন।
তো দেখছেন যে আমি এসিতে লাগানো আছে, এখন এসি মিটারটা এসিতে লাগানো আছে অলরেডি। আমি ভোল্টেজটা তুলবো, আপনারা দেখতে পাবেন, যেহেতু অনেক ভাই অনেক প্রশ্ন করেন। আর এটা হচ্ছে যে ডিসি মিটার, এটা লাগানো আছে যে আমার সম্পূর্ণ ডিসিতে। দেখেন আমার এখানে ক্যাপাসিটার আমি লাগাইছি, এই দেখেন একটা ক্যাপাসিটারে পজিটিভ, এই নেগেটিভ, এই এখান থেকে আসি দুটোটা এই মিটারে ঢুকছে, এটা হচ্ছে ডিসিটা। তো আমি ভোল্টেজটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে কেন বা বুঝাই বলার কেন উদ্দেশ্যটা আপনারা বুঝতে পারতেছেন, যেহেতু আমি ফল্টটা খুঁজে পাইছি, এটার কারণে আমি দেখানোর উদ্দেশ্যটা। তো আমি ভোল্টেজটা দেখাই, একটু দেখেন। এটা হচ্ছে যে এসির মিটারটা আর এটা হচ্ছে যে ডিসির মিটারটা। তো এখন আপনারা মিটারগুলো দেখতেছেন অলরেডি, আমি চালু করতেছি মেশিনটা, দেখেন। 14 ভোল্টে রাখছি, এদিকে আমার পাইতেছে যে 14 ভোল্ট, এখানে হচ্ছে যে 12 13, 12 13, 12 13। তো আপনারা দেখতেছেন, যেহেতু আমি কাজটা করতেছি আপনাদেরকে বোঝানোর উদ্দেশ্যে, যারা এই রিসার্চটা করতেছেন তারা ফল্টগুলা বাইর করেন, তারপর আপনাদের কাজগুলা ওকে হবে। আপনারা আগে ফল্টগুলা বাইর করেন, কোন জায়গায় কোন ফল্ট আছে সেটা বাইর করেন, বাইর করার পর অটোমেটিকই আপনাদেরকে রেজাল্ট দিবে, কিন্তু এই কাজের মধ্যে ধৈর্য ধরতে হবে। আমি আজকে অনেক দিন যাবত কাজটা করতেছি, কিন্তু ভিডিও পাইতেছেন যে আমার 18 সালের পর থেকে, আমার চ্যানেলের বয়স, আমি 18 সালের মধ্যে খুলছিলাম এই চ্যানেলটা। তো অনেকদিন ভিডিও দিই নাই, কাজটা করতেছি। তো আমি কাজ করতেছি যে কিন্তু 2007 থেকে, সরি, 2007 থেকে কাজটা করতেছি, কিন্তু এর আগের থেকে, অনেক আগের থেকে আমার কাজগুলো চলতেছে। তো অনেক ভাই আমাকে অনেক প্রশ্ন করেন, আমি অনেকভাবে উত্তর দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমার হিসাব কিতাব করার পরে আমি এই অল্টারনেটরটা আনছিলাম। তো দেখতেছেন আমার এসিতে কত বাইর হচ্ছে, ডিসিতে কত পাইতেছি। তাইলে এবার আসেন, এটা তো দেখলেন, এখন ভোল্টেজটা আপনারা দেখছেন। তাইলে আমি ভোল্ট মিটারটা খুলে ফেলতেছি, এতটুকুর মধ্যে আমার মেশিনটা চলুক, আমি ভোল্টেজ এসিটা খুলে ফেলছি। দেখেন আমি এবার যাইতেছি কোথায়, ক্লাম্প মিটারে, ক্লাম্প মিটারে অ্যাম্পিয়ারের মধ্যে যাইতেছি। দেখেন এখন ডিসিতে অ্যাম্পিয়ারটা আছে। দেখেন অনেক ভাই আবার প্রশ্নগুলা করতে পারেন, সেই জন্য দেখানোর উদ্দেশ্যটা ডিসি। তাইলে আমার ডিসিতে কত অ্যাম্পিয়ার খাইতেছে দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই, আমার লস কোন জায়গায় হইতেছে, কি কোন জায়গায় হইতেছে, সেটা দেখানোর উদ্দেশ্যই আমি আজকে এগুলা দেখানোর উদ্দেশ্যটা। দেখেন আমার 15-তে উঠতেছে নামতেছে, উঠতেছে নামতেছে। এই দেখেন আমার কোন জায়গায় লস, আপনাদেরকে এটা দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা করানো ভাই। এটা হচ্ছে তো আমার ডিসি, এটা আমার ডিসি এম্পিয়ার, আপনারা দেখতেছেন যে এটা ডিসি এম্পিয়ার, বারবার বলতেছে, আপনারা লক্ষ্য করেন কোন জায়গায় আমার ফলটা আছে। আমি আজকে বাইর করার পরে আমিও নিজে আশ্চর্য হয়ে গেছি। তাইলে এটা গেল একটা জিনিস, আমার ফাংশনটা গেল, বা ভোল্ট মিটার আমি পাইলাম, বা ডিসিতে গিয়াটা পাইলাম, এম্পিয়ারটা পাইলাম। এইবার আমি এসিতে চলে যাই, এসিতে চলে যাইতেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য, ভিডিওটা বা বোঝানোর উদ্দেশ্যে আমি এসি ক্লাম্প মিটারগুলো মাপতেছি। দেখেন নিয়ে ফেললাম এসিতে। এটা কিন্তু আপনারা আমাকে বুঝাই বলতে হবে যে কোন জায়গায় আমার ফলটা আছে সেটা। তো দেখেন আমি এসিতে দিছি মিটারটা, তাইলে আমার এসি যেহেতু জেনারেটর থেকে বাইরে হচ্ছে, দেখেন এবার ফাউলটা আমার কোন জায়গায় কত এম্পিয়ার খাইতেছে আপনারা একটু লক্ষ্য করেন। তো আমরা কিভাবে আমার কাজটা হবে বলেন তো আপনারা। 11 এম্পিয়ার, তাইলে এক তার 11 এম্পিয়ার খাচ্ছে, ঠিক আছে। আরেক তার আমি লক্ষ্য করেন আপনারা, এই দেখেন 11 এম্পিয়ার, আমার এই তারও 11 এম্পিয়ার। আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আমার ফলটা কোন জায়গায় ছিল সেটার কারণে। এই দেখেন 11 এম্পিয়ার, আমার তিনও তারে যদি 3 11 11 করে খাই ফেলে, তাইলে আমার কত এম্পিয়ার খাই ফেলতেছে এই ডায়োডগুলা। তা আমার ফ্রি হবে কোত্থেকে? তা আমার এদিকে ডিসি দেখাইতেছে কত এম্পিয়ার, দেখেন 10 এম্পিয়ার। আমি তো ওই কারণে আমি বেকুব হয়ে গেছি যে ওই কারণে দেখেন আমার এদিকে 10 এম্পিয়ার খাইতেছে, ডিসি থেকে 10 এম্পিয়ার খাইতেছে। এই ডিসি থেকে দেখেন 10 এম্পিয়ার খাইতেছে, চার্জার থেকে আমার 10 এম্পিয়ার খাইতেছে এখন কারেন্টগুলো। আমি এটা নিউট্রালের মধ্যে দিয়ে রাখছিলাম, সরি এটা এসিতে ছিল। এই দেখেন আমার ডিসি থেকে কত এম্পিয়ার খাইতেছে আপনারা দেখেন, 8 এম্পিয়ার খাইতেছে। তো আপনাদেরকে আমি এতদিন পাগলের মতো হয়ে গেছিলাম, যেহেতু আমি হিসাব কিতাব পড়ার পরও আমি নিজে বেকুবের মতো ছিলাম, কিরে এত এম্পিয়ার খাওয়ার তো কোনো কথাই না, প্রশ্নই না। ভাই আজকে অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, সেটার জন্য আমি অনেক অনেক দুঃখিত আপনাদের কাছে। আজকে হচ্ছে যে গরম একটা খবর, এটা এম্পিয়ার মিটার নিয়ে আমি যে খেলতেছি খেলাটা আপনারা দেখতেছেন অলরেডি। দেখেন আমার এদিকে খাইতেছে কত এম্পিয়ার, আমি পাইতেছি কত এম্পিয়ার, সেটা দেখেন। ওই ভাইয়ে যখন যেদিন আমাকে হিসাবটা দিছে ওই দিন থেকে আমি পাগলের মতো ছিলাম। আমি রিচার্জ রুমে আসলে শুধু চিন্তা করতাম যে কোন জায়গায় আমার ফলটা আছে আমার বাইর করতে হবে, আমার কোন জায়গায় ফলটা আছে বাইর করতে হবে। যেমন এখানে আমার এসিতে দেখেন ডিসিতে কম খাইতেছে, এবং আমার এসি থেকে যে এম্পিয়ারটা খাইতেছে সেটা অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। তো আজকে যতটুকু দেখাইছি আপনাদেরকে দেখাইতে পারতেছি, এটার জন্য আমি যদি এই জায়গায় আবার ব্যাটারি দিলে আরো কম খাবে, ব্যাটারি দিলে আরো কম খাবে। এখন আমি এসি ডিসিতে আর করবো না, ডিসিতে এটা বাদ দিব, আপনাদেরকে এসিতে চালায় দেখাবো। এসিতে চালায় দেখাই আপনাদেরকে কালকে থেকে মাপজোপ করে দেখাবো, যেহেতু আমার কোন জায়গায় ফলটা আমি এখন পাই গেছি। আপনাদেরকে কালকে আল্লাহ যদি বাঁচাই আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিব। তো আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এ বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।